আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আমি আজকে এমন বিষয় নিয়ে আলোচনা করব, যদি স্বামী পাঠ করে তাহলে স্ত্রী এবং স্ত্রী পাঠ করলে স্বামী পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। আমলটি কীভাবে করবেন? যে কোনো নামাজের পর বসে, তবে এশা ও ফজরের পর হলে ভালো হয়। সর্বপ্রথম যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করে নিম্নের কোরআনের আয়াতটি তিনবার পাঠ করুন এইভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। অতঃপর আল্লাহ তাআলার কাছে দোয়া করুন মন ভরে ইয়াকিনের সাথে, এবং স্বামী হলে স্ত্রী কথা, স্ত্রী হলে স্বামীর কথা কল্পনা ও আল্লাহর কাছে ভালোবাসা অথবা ভালো লাগার কথা বলুন, ইনশাআল্লাহ সে ভালোবাসবে। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দোয়া করুন, কাজ হবে, আপনার দোয়া বিফলে যাবে না ইনশাআল্লাহ।